ভোরের আলোটা গ্রামের আকাশে ছড়িয়ে পড়তেই মাটির গন্ধে ভরে উঠল চারদিক। কুয়াশার ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে রমিজ উদ্দিন মাঠের দিকে গেল। দূরে তালগাছের ফাঁক দিয়ে সূর্যের লালচে মুখ উকি দিচ্ছিল। পাখির ডাক আর গরুর ঘণ্টার শব্দে গ্রামটা যেন ধীরে ধীরে জেগে উঠছিল। রমিজের বাড়ি নদীর ধারে। নদীটা খুব বড় নয়, কিন্তু গ্রামের মানুষের জীবনের সঙ্গে জড়িয়ে আছে। বর্ষায় নদী ফুলে ওঠে, শীতে শান্ত হয়ে যায়। রমিজ ছোটবেলা থেকে এই নদীর সঙ্গে বড় হয়েছে। বাবার হাত ধরে মাছ ধরতে যাওয়া, গ্রীষ্মে বন্ধুরা মিলে নদীতে ঝাঁপ দেওয়া, আর বর্ষার রাতে বৃষ্টির শব্দে ঘুমিয়ে পড়া সবই তার স্মৃতিতে ভরা। সেদিন ছিল হাটবার। গ্রামের মানুষ সকাল সকাল কাজ সেরে হাটে যাবে। রমিজের মা ভোরেই উঠেছেন। চুলায় ভাত বসেছে, ভাজা হচ্ছে শাক। রান্নাঘর থেকে ধোয়া উঠছে, আর উঠোনে বসে দাদি রোদ পোহাচ্ছেন। দাদি গল্প বলতে ভালোবাসেন। তিনি বলেন, এই গ্রাম নাকি এক সময় ঘন জঙ্গলে ঢাকা ছিল। মানুষ ধীরে ধীরে এসে ঘর বানিয়েছে, মাঠ করেছে, পুকুর কেটেছে। সেই গল্প শুনে রমিজের মনে হয়, গ্রামের প্রতিটা গাছেরও একটা ইতিহাস আছে। হাটে পৌঁছাতেই কোলাহল। কেউ সবজি বিক্রি করছে, কেউ মুরগি। রমিজের বন্ধু সালাম বাবার সঙ্গে ধান বিক্রি করতে এসেছে। দুজনে দেখা হতেই হাসি। কথা বলতে বলতে তারা নদীর ধার ধরে হাঁটল। নদীর পাড়ে দাঁড়িয়ে রমিজ বলল, একদিন সে শহরে পড়তে যাবে। সালাম চুপ করে শুনল। তার চোখে ছিল অন্যরকম ভাবনা। সে বলল, সে গ্রামেই থাকবে, জমি দেখবে, বাবার কাজ শিখবে। দুজনের স্বপ্ন আলাদা হলেও বন্ধুত্বটা একই রকম। বিকেলে আকাশে মেঘ জমল, হালকা বাতাস বইতে লাগল। মাঠে কাজ করা মানুষরা গরু নিয়ে ফিরতে শুরু করল। বাচ্চারা দৌড়ে বাড়ি গেল। একটু পরেই বৃষ্টি নামল। টিনের চালে বৃষ্টির শব্দে পুরো গ্রাম ভরে গেল। রমিজ বারান্দায় বসে বৃষ্টি দেখছিল। মাটির গন্ধ আরও গাঢ় হল। দাদি পাশে বসে বললেন, এই গন্ধেই গ্রামের প্রাণ। রাতে বিদ্যুৎ চলে গেল। আকাশে তারা জ্বলে উঠল। সবাই উঠোনে বসে গল্প করতে লাগল। কেউ পুরনো দিনের কথা বলছে, কেউ নতুন দিনের স্বপ্ন। রমিজ চুপচাপ আকাশের দিকে তাকিয়ে রইল। সে বুঝল, যেখানে থাকুক না কেন, এই গ্রামের গল্প তার ভেতরেই থাকবে। নদী, মাঠ, মানুষ আর মাটির গন্ধ মিলেই তার পরিচয়। সেই রাতে ঘুমোবার আগে রমিজ জানালার ফাঁক দিয়ে বাইরে তাকাল। দূরে ঝিঝি পোকার ডাক, কাছেই নদীর শান্ত শব্দ। গ্রামের গল্প থেমে থাকে না। প্রতিদিন নতুন করে লেখা হয়, মানুষের হাসি আর পরিশ্রমে।